মুসা নবী একদিন আল্লাহর কাছে ক আল্লাহ ফেরাউনে তো জালাম জালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পার না আমার আল্লাহর কাছে মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে ফেরাউনকে চারটা কারণে গজব দেই না এক নম্বর কারণ হল রে মুসাম সারাদিন বেড় বলে আমি খুদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে গলাম আমি জানি তুমি ক্ষুদা আমি ক্ষুদা না কিন্তু আমার মানুষ খুদা কইলে ভালো লাগে কোথা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হই আমার ওপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলাম অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণে জুব্বা ফেরাউনের বরণে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেজ্জতি হবে পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে রে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না নম্বর কারণ হলম আল্লাহ বলেন মুসা তিন নম্বর কারণ হলো ফেরাউনের বাড়িতে একটা টিমখানা আছে প্রতিদিন দুপুরবেলায় এতিমরা ফেরাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দুয়া করে আল্লাহ তুমি যদি গুস্বাস হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে কে খাওয়াই বেড়াই আল্লাহ আমাদের দুয়ার বরকতে পেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসা রে দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা ফেরাউনের একটাই মাছ বিদ্য হাঁটতে পারে না ফেরাউন নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগাই নিজ হাতে ফেরাউন উনি যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় দেয় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় কল্লা আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি যোগ দেয়ই না